সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা যাচ্ছি মহব্বত চাচার বাড়িতে, একজন পাখি প্রেমী, আমরা তার সাথে কথা বলবো।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, আপনি শুনছি নাকি পাখি অনেক যত্ন করেন, এই যে বাড়িতে এই যে পাখির জন্য আশ্রয় কেন্দ্র তৈরি করেছেন, এটা কি ঠিক না আপনি পাখি পাড়ি বিক্রি করেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? হ্যাঁ, আসলে তো ঝড় বৃষ্টির সময় তারা প্রচুর কষ্ট পায়, যে কারণে মনের থেকে আমি এই সিদ্ধান্তটা নিয়েছি যে প্রত্যেক গাছে তাদের একটা আশ্রয় কেন্দ্র করে দেবো, তারা যেন ওই মুহূর্তে তারা একটা ভালো জায়গায় থাকতে পারে।
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে প্রায় এই খোপ বেঁধে দিয়েছে আমাদের এই মহব্বত আলী চাচা, যে পাখিদের কত পরিমাণ ভালোবাসে। ক্যামেরায় দেখা যাচ্ছে না, কিন্তু তিনি প্রত্যেকটা গাছে প্রায় এই যে খোপ দিয়েছেন, মানে মাটির কলস যারে বলে সেটা দিয়েছেন, যে পাখিরা কিভাবে আশ্রয় থাকবে। যে পাখিরা অনেক বর্তমান সময়ে গাছগাছালি কমে যাচ্ছে, এই জন্য তিনি বাড়িতে এই ব্যবস্থা করছেন। আপনারা তার জন্য দোয়া করবেন। আর এই ভিডিওটা পাখি প্রেমীরা যারা পাখিকে ভালোবাসেন তারা শেয়ার করবেন বেশি বেশি।